নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আর একটা নতুন মজাদার রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি থাকছে ডিমের ভাপা। তো ডিমের ভাপাটা আমি কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওটা লেট না করে শুরু করা যাক। প্রথমে কিন্তু আমি ডিমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব এবং সেদ্ধ করার পরে এটাকে একটু ঠান্ডা জলে 5 থেকে 10 মিনিট রেখে দেবো। তারপর আমি একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি। এখানে খানিকটা পরিমাণে আমি সাদা সরষে দিয়ে দেবো আর খানিকটা পরিমাণে আমি কালো সরষে দিয়ে দেবো। দুটো সরষে দিলে কিন্তু ভালো হবে। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিলে সর্ষেটার কিন্তু তিতো ভাবটা হবে না। আর আমি এখানে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। বন্ধুরা, কাজু বাদামটা আমি দিচ্ছি, আপনারা মন চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো 3-4 চামচ পোস্ত। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে খানিক সময় ভিজিয়ে রাখবো সর্ষেটাকে। তারপরে আমি এটা মিক্সিংয়ে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আজকের বন্ধুরা রেসিপিটা হতে চলেছে কিন্তু মজাদার রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে। আবার ডিমটাকে সুন্দরভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। নেবো। আপনারা চাইলে গোটাও দিতে পারো, তো গোটার থেকে আধগুণ করে দিলে কিন্তু টেস্টটা আরও বেশি হবে। ঠিক সাবধানে আস্তে আস্তে করে কাটবেন যেন কুসুমটা না দুভাগ হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, কত সুন্দর ডিমটা হয়েছে। আর আপনারা যদি পারেন তাহলে দেশি মুরগির ডিম নেবেন, তাহলে কিন্তু আরও খুব সুস্বাদু হবে। তো এই ডিমটাকে আমি এবার ভাজা করে নেব। তারপর বন্ধুরা একটা স্টিম বসিয়ে দিয়েছি। স্টিমে কিন্তু গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়াতে একটু সাদা তেল উপর থেকে দিয়ে দেবো। সাদা তেল দিয়ে আমি ব্রাশ দিয়ে আগামাথা তেলটা ভালো করে লাগিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে। তো গরম হয়ে গেলে এরকমভাবে ডিমটা বসিয়ে দেবো চারিদিকে। কিন্তু আমার চাটুটা কিন্তু মিডিলটা উঁচু, সেই জন্য চারিদিকে কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে।
তারপর আমি বন্ধুরা উপর থেকে কিন্তু একটু লবণ ছড়িয়ে দেবো আর হলুদ।
Do you believe what they say about afterlife?
আর এই ডিমটাকে বন্ধুরা একটু ভালো করে ভাজতে হবে লাল লাল করে, তাহলে কিন্তু কুসুমটা আর বের হবে না ভেতর থেকে।
You ain't got no say. Why the hell do you need a knife? Now breathe. Can you believe? I know it sucks to have a lonely night. I bet you never had the chance to think about your solo flight. About your solo flight.
তারপর বন্ধুরা এক একটা করে এরকম করে উল্টে দেবো সাবধানে। আপনারা একটা ক্যাচার নিয়ে নেবেন, সেই ক্যাচারের সাহায্যে উল্টাবেন, দেখবেন একটাও ডিমের কিন্তু কুসুম কিন্তু বাইরে বেরোবে না, প্রত্যেকটা Perfect হয়ে যাবে।
What you thinking when you think you little point of view? You can choose not to lose the view is on you. All those feelings that you use, it's all in your head. And if you're into healing, try to feel it without going
ডিমটা কিন্তু আর একটু আমি উল্টে দেবো।
without going mad,
উল্টে দিলে দুও পাশ ভালোভাবে ভাজাটা হয়ে যাবে, তাহলে আর কিন্তু কুসুমটা ডিম থেকে বেরোনোর কোনো সম্ভাবনাই থাকবে না।
without going mad.
দিয়ে আরও 1 থেকে 2 মিনিট হালকা ভাজা করে নেবো। বন্ধুরা আমার কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। আমি এবার এই ডিমটাকে একটা প্লেটে আস্তে করে সাজিয়ে নেব। আমি কিন্তু আগে থেকে একটু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা একটু কুচি কুচি করে নিয়েছি। আর অপরদিকে আমি কিন্তু অলরেডি যে পোস্ত, সরিষা আর কাজু বাদামটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তারপরে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এটাকে কিন্তু সুন্দরভাবে আমি এবার একটু লবণ এবং হলুদ দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব।
Some company.
পরিমাণ মতো দেবেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে দেবো সরিষার তেল, আর দেবো সামান্য একটু চিনি। তাহলে কি হবে, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, ভালো লাগবে। সামান্য পরিমাণে, বেশি দেবো না কিন্তু বন্ধুরা, আমি কাজু বাদাম দিয়েছি যেহেতু। আর বন্ধুরা হ্যাঁ, আমার ঘরেতে আজকে টক দই নেই, সেই জন্য আমি টক দই দিতে পারছি না। আপনারা চাইলে অবশ্যই টক দই কিন্তু দেবেন, টক দই দিলে আরও ভালো হয়। বন্ধুরা আর সামান্য আমি আরেকটু হলুদ দিয়ে দেবো, আর একটু লবণ, সে এখন না, লাস্টে চেখে দেখবো যখন তখন দেবো। লবণ আশা করি লাগবে না, লবণ আগে একবার দিয়েছি যখন সরিষাটা পেস্ট করি তখন। তো এটাকে আমি এবার 10 থেকে 5 মিনিট রেখে দেবো। জিনিস আপনারা যখন এটা ভালো করে মিক্সিং করবেন তখন কিন্তু কুচিয়ে রাখা লঙ্কাটা কিন্তু এর ভিতরেই দিয়ে দিতে হবে।
বন্ধুরা, এরকম একটা স্টিম বসিয়ে দিয়েছি। স্টিমে কিন্তু খানিকটা জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে দেবো কিন্তু 10 থেকে 15 মিনিট। আমি এরকম একটা স্টিলের টিফিন বক্স কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সটা ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে আমি এখানে পেস্টটা কিন্তু আস্তে করে দিয়ে দেবো। আর একবার ভালো করে নাড়িয়ে আমি এখানে ডিমগুলো কিন্তু আস্তে আস্তে করে আমি বসিয়ে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে কিন্তু বন্ধুরা। ঠিক এরকমভাবে আমি যে গরম জলটা বসিয়েছি ওর ভেতরে কিন্তু আস্তে করে টিফিন বক্সটা আটকে আমি বসিয়ে দেবো। এরকম করে ঠিক আটকে আমি বসিয়ে দেবো। জল কিন্তু ফুটে গেছে। তো এই ফুটন্ত জলে আমি যে টিফিন বক্সটা রেখেছিলাম সেই টিফিন বক্সটা কিন্তু আস্তে করে বসিয়ে দেবো। বন্ধুরা, কী করে বসাই, তাপ লাগবে না তো? না না, কোনো সমস্যা নেই। বসিয়ে দিয়েছি। এটাকে মোটামুটি আধা ঘন্টা মতো আমি রেখে দেবো। এবার আমি ঢাকনাটা আস্তে করে খুলে এটাকে আস্তে করে তুলে নেবো। তুলে নিয়ে দেখবো যে কেমন সার্ভ করা কমপ্লিট। তো এটাকে আমি এবার আস্তে করে ঢাকনাটা খুলবো, খুলে দেখবো যে কেমন পজিশনে আছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো এখানে গরম গরম ভাতের সাথে আজকে এটাকে সার্ভ করব, খুব টেস্টি হবে আমার যেমন হচ্ছে, সুগন্ধ এটাও খুব সুন্দর আসছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন ভিডিওটা শেষ করা যাক।